Hello viewers, আসসালামু আলাইকুম। আবারও AK MOTORS-এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মাহমুদ মুরাদ। দেখতে পাচ্ছেন আমাদের সামনে একটা পালসার পাগলু 3 2016-র মডেল, 16 লাস্টের গাড়ি। বাইকটি ব্যাংক জমা দেওয়া আছে, যে কোনো জেলায় নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। সুপার ফ্রেশ একটি বাইক পেয়ে যাবেন 1,10,000 টাকায়, only for 1,10,000 টাকায় পেয়ে যাবেন একটা পালসার বাইক।
Oh my god.
তারপরে দেখতে পাচ্ছেন বগুড়া ল 12 সিরিয়ালের বাইক, 2 বছরের নাম্বার করা। এই বাইকটির দাম রাখা হয়েছে 80,000 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন পাশে একটা আছে স্কুটার, আজকের একটা হট কালেকশন। এই স্কুটার সম্বন্ধে যদি আমরা দেখি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। এর কালারটা ম্যাট ব্লু কালার, পুরো গাড়িতে পলি করা আছে, দেখতে পাচ্ছেন। তারপরে সিটটা দেখেন, সিটের নিচে বিগ একটা জায়গা আছে, সুপার ফ্রেশ, এবং সিটের ভিতরে একটা টুল বক্স আছে, বাইকের টুল বক্স আছে, সেই টুলেতে টুলস আছে। তারপরে আমরা যদি দেখি সিট ওভারঅল দুইটা চাবি। তারপরে আমরা দেখি আসুন মিটারের কি অবস্থা। মিটারে আছে 496 কিলোমিটার চলা। যদি 1 কিলো যদি বেশি হয় পুরো গাড়ি ফ্রি, যদি মিটার কমানোর কোনো নজির থাকে পুরো গাড়ি ফ্রি ইনশাল্লাহ। এই বাইকটার মার্কেট প্রাইস 1,54,000 টাকা, আমরা ডিসকাউন্টে দিচ্ছি 1,26,000 টাকা।
Oh my god.
1,26,000 টাকায় পেয়ে যাবেন একটা সুপার ফ্রেশ কন্ডিশনের স্কুটার। ওভারঅল বাইকটা দেখতেছেন সুপার ফ্রেশ, জানা বললেই নয়, পুরো গাড়ি পলি করা আছে। তারপরে আসুন আমরা দেখে নিই জিক্সার মনোটন 22-এর মডেল একটি বাইক, ব্ল্যাক কালারের বাইক। এই বাইকটা একেবারে সুপার ফ্রেশ না, মোটামুটি কন্ডিশনে আছে। এই বাইকটার দাম রাখা হয়েছে 1,45,000 টাকা। যে কোনো জেলা থেকে আপনারা ক্রয় করতে পারবেন। অন টেস্ট অবস্থায় আছে, ফাইল রেডি আছে ইনশাআল্লাহ। 22-এর 6 মাসের গাড়ি। এরপরে দেখতেছেন আমরা দেখাবো জিক্সার SF, আজকের একটা হট Collection SF।
Wow.
দেখতে পাচ্ছেন এফআই এবিএস এর একটা hot collection Gixxer SF bike, super fresh condition আছে। দেখা যাচ্ছে 21,000 23,000 কিলোমিটার চলা বাইকটি। তারপরে লাইটিং করা আছে। AK MOTORS মানে আগুন, এখানে কোনো মিটার কমাকমি কোনো সিন নাই, যা আছে অরিজিনাল, যা নিতে হবে অরিজিনাল সিস্টেমে নিতে হবে। কোনো রঙের টাচ আপ থাকলে পুরো গাড়ি ভাড়া আপনাদেরকে রিটার্ন দেওয়া হবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ওভারঅল গাড়ির লুক, গাড়ির ইন্ডিকেটার চলতেছে। তারপরে গাড়িতে কিছু এক্সেসরিজ করা আছে, এক্সেসরিজ লাগানো আছে।
তো ভিউয়ার্স, আমরা এই বাইকের এবার চলুন এই বাইকের প্রাইস সম্বন্ধে আমরা জেনে নিই। এই বাইকটির প্রাইস রাখা হয়েছে 2,52,000 টাকা। যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। বাইকটি অন টেস্ট অবস্থায় আছে। সো ভিউয়ার্স, এতক্ষণ আমাদের যেগুলো প্রোডাক্ট ছিল সব কয়টা দেখানোর চেষ্টা করেছি। তবে এই বাইকটা একটা EFI ABS বাইক। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পেয়ে যেতে পারেন কোনো এক সময় একটা স্বপ্নের বাইক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।